আমার ঘরটা শুতে শুতে মরে গেল।
হঠাৎই রাতের অন্ধকারে গোয়াল ঘরে আগুন, মৃত্যু হলো এক গবাদি পশুর। ঘটনা খানাকুল থানার পোল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পাতুল দাসপাড়া এলাকায়। জানা গেছে, মঙ্গলবার রাতে হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায় গোয়াল ঘরে এবং সেই আগুন ছড়িয়ে পড়ে পাশের একটি বাড়ির দেয়ালেও। তৎক্ষণাৎ স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়, কিন্তু ততক্ষণেই সব শেষ, পুড়ে ছাই হয়ে গেছে গোয়ালঘরটি এবং একটি গরুও মারা যায়। পাশাপাশি একটি বাছুর ও একটি ছাগলেরও গায়ে আগুন লাগে। এই ঘটনার তীব্র নিন্দা জানান প্রতিবেশীরা এবং যে বা যারা এর পেছনে জড়িত রয়েছে তাদের কঠোর শাস্তির দাবিতেও বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশ এবং একটি দমকল বাহিনী। যৌথ উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। যদি এই বিষয়টি কী ঘটেছে বা কীভাবে এমন ঘটনা তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
না দেখলে আমরা সব শেষ হয়ে যেত।
হয়েছে কি দেখলেন আপনি?
কি দেখেছি সেই আমরা তো ঘুমাচ্ছিলাম, আর হচ্ছে ওই যে ওই পাশের ওই কাকাবাবু ছুটে ডাকতে এসেছে। আমরা বলছি ওদের মারপিট ফারপিট করতে এসেছে না, হচ্ছে এসে দেখছি না হু করে জ্বলছে। তখন যে দেখছি সব গরুগুলো বার করে না, আমিও শুধু বলছি গরুগুলো বার করে, সব গরুগুলো সব মরে গেল, গরুগুলো সব মরে গেল। সে তার কাছে তো যাওয়া যায় না, সব গরু ফরু সব পুড়ে যাচ্ছে, সব জল ঢালা হলো আর হলো। তারপর গ্যাং নামানো ছিল, আমি বলছি মিনিটা চালা, মিনিটা চালা। তারপর লাস্টে মিনিটা চালালো, আর ওদের ঘরটা সব চালগুলোকে নেমে নামানো হলো। তখন তো সব পুড়ে গেছে, গরুটা তো আর বার করা হয় না, গরুটা তো মরে গেল ধর দড়িয়ে।
ছিল ভেতরে
ভিতরে ওদের দুটো গরু ছিল, গাই বাছুর ছিল, একটা ছাগল ছিল, আর আমাদের একটা গরু ছিল পাশে। ওই যে গরুটা যে দেখলেন, ওই যে কি করে আগুন লাগলো কি করে জানবো এবার?
মনে করছে
রাত্রিবেলা তো কেস।
রাতে?
হুম, কাল রাত্রে।
আচ্ছা, তারপর মনে করছেন আপনাদের?
হ্যাঁ, খড়ের গাদা ছিল, আমার বড় খড়ের গাদা ছিল একটা, আমাদের একটা গোয়েল ঘর ছিল, আমাদের তিরপল খাটানো ছিল গোয়েল ঘরটা, আর একটা যে অ্যালবেস্টার দিয়ে ওই যে দেওরটাদের গরু ছিল, তো গরু গাইটা মরে গেছে। হ্যাঁ,
আপনার
আমার নাম কাকুলি সিং,
এটা কোথায় হয়েছে? বাড়ি গ্রামটা
এটা পাতুলের পাতুল দাসপাড়া।
আমার ঘরটা শুতে শুতে মরে গেল।
কখন হয়েছে এটা, কখন জানতে পারলেন?
একটা সময়
কি দেখলেন প্রথম?
এসে দেখছি জ্বলছে।
কি কি গোয়াল
গোয়াল ঘরে দুটো গায়ে বাছুর ছিল আর ছাগলটা ছিল। এসে দেখছি জ্বলছে। আমার খেটে খাওয়া মানুষ, রোজানি রোজ খায়। হ্যাঁ, লোন নিয়ে ঘর করেছি যে ঘরগুলো কোথা থাকবে।
এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো রাত্রে।
হ্যাঁ,
কোন থানা?
হ্যাঁ,
খানাকুল থানা।
কি চাইছেন এখন আপনারা?
আমার যে এত ক্ষতিপূরণ হলো, আমি খেটে খাওয়া একটা লোক, আমরা দুটো লোকে খেটে মরে যাই।
আমার এইটাই যে আমার ক্ষতি করে দিল, আমার এইটা আমার ধরা চাই।
ছোট ছোট দুটো ছেলে মেয়ে আমার বড়।
কি কি সাথে এমন
এটা বলতেও পারবো না।
আমরা কিছুই করি না, আমরা শুধু খাই দাই থাকি, আমাদের পার্টিতেও থাকে না, কিছুই না।
কি নাম আপনার?
জ্যোৎস্না সিং।
আপনারই গোয়াল ঘর নাকি?
হ্যাঁ।
এসে দেখছি রাত্রে আমরা দুটোর সময় খবর পাই, এক ওই দেড়টার সময় আগুনটা লাগে, দুটোর সময় খবরটা পাই। আমার একটা পিসেমশাই ডাকতে যাচ্ছে, বলছে তোর ঘরে আগুন লেগেছে। এসে দেখছি আমার গরু আমার সব শেষ হয়ে গেছে। তারপরে ছোটো ছোটো ভাইয়েরা ছিল, তারা গরুটা বাছুরটাকে আর ছাগলটাকে বার করেছে, বার করে ওরা তাড়িয়ে দিয়েছে, কিন্তু বড় গরুটাকে বার করতে পারেনি।
মারা গেছে গরুটা।
হ্যাঁ, মারা গেছে। আর পেটে বাচ্চাও ছিল। হ্যাঁ, গব্বিন গরু।
করছেন?
এটা কী করে বলবো, মানে কে আমার সাথে শত্রুটা এমন করলো। হ্যাঁ, আমরা খাই দাই মাঠে গরু ছাগল নিয়ে বসে থাকি। হ্যাঁ, সন্ধেবেলা গরু নিয়ে ঘরকে এসি, এসে আবার ঘরেতেই থাকি, কোথাও ফাঁকে বেরোয়নি। এসে আমার সাথে এমন শত্রুটা হয়ে গেল।
এটা কোন গ্রাম?
এটা পাতুল, পাতুল দাসপাড়া।
আর জানিয়েছেন থানায় বা কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, জলের গাড়িও এসেছিলো।
ভালো।
আগুনটা আমাদের এখানে গ্রামের ছেলেরাই লাগিয়েছিল। এখানে কাকার একটা মিনি ছিল, কাকার মিনি থেকে সামনে থেকে মিনি থেকে আগুনটা নিভানো হলো। তারপরে তখন ওরা যখন এসেছে তখন আগুন নিয়ে গেছে।
কি চাইছেন এখন?
এখন আমার এইটাই যে আমার ক্ষতিটা যে করে দিল, আমার এই ক্ষতিটাই আমার, তার জন্য আমার শাস্তি চাই।
কি নাম আপনার?
আমার নাম মিলন সিং, বাড়ি হচ্ছে পাতুল দাসপাড়া।
বাড়ি? আপনি
আমরা তো উঠে দেখছি ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড, ফাঁককে উঠেছিলাম, দেখছি ধোঁয়ায় ধোঁয়া কাণ্ড। এসে দেখছি যে এইগুলো সব জ্বলছে দাউ দাউ করে, এই খড়ের গাদাগুলো।
কি জ্বলছে?
খড়ের গাদাগুলো দেখতে দেখতে ওই দিকে দেখছি ওদের বাড়িও জ্বলছে সব। ওইখানটা দিয়ে দেখছি ওই বাড়িও জ্বলছে, ওই দিক দিয়ে দেখছি ওই বিশাল একতাল গাছ আগুন উঠে গেছে। ওই দিকটা হচ্ছে, আমাদের এই দিকটা হচ্ছে। আমরা কোনটা সামলাবো? এই পুকুরের সামনে জল তুলে তুলে আমরা দিয়েছি, রক্ষা করতে পারিনি। জলের গাড়ি খানিকটা বাদে আসতে তবে নিভিয়েছে।
তা পুলিশ প্রশাসন এসেছিল?
না এসছিল, রাত্রে এসেছিল,
হ্যাঁ,
কেন এরকম হচ্ছে বা কারা করেছেন জানেন কিছু?
ওইসব জানিনি আমরা।
আমাদের সাথে সেরকম কারোর সাথে শত্রুতা নেই,
না, আমাদের পাড়া, আমরা হিন্দু মুসলিম পাড়া শান্ত শৃঙ্খলায় তো আমরা রয়েছি, বাস করি পাশাপাশি।
কোনো কারোর সাথে কারোর শত্রুতা নেই এমনি।
আমাদের কোনো কিচ্ছু না, আমরা কোনো পার্টি করিনি, কিচ্ছু না, আমাদের কিছু নেই। আমরা রোজ এনে রোজ খাই, আমাদের কোনো অশান্তি নেই বাড়িতে।
কি নাম আপনার?
সন্ধ্যা দাস।
বিচার চাই।
এখন কেন হচ্ছে? এইগুলো আমাদের প্রশাসন চাই, এরকম আমাদের ইয়ে চাই সব। দিলেই হবে, ক্ষতিপূরণ দিলেই কত ইয়ে হবে নাকি জানবে? তদন্ত করে তাদেরকে চাই, আমাদেরকে
খুঁজে বের করতে হবে।
খুঁজে দাও, খুঁজে বার করো। আমরা তাকে চাই, আমরা তাকে চাই, তাকে চাই।
আজকে পুড়ে দিয়ে গেছে, কালকে আজকে তো এই বাড়িটা পুড়ে যেত মানুষটা। আমি আজকে গোটা দশের মেয়েটা বেরিয়েছি, তাতে একজনের হাত এতখানি খারাপ কেটে গেল।
মানুষ উঠে পড়লো বলে বউটা তাই, নালে তোদের হ্যাঁ পুরো ফ্যামিলি তো ঘরে। তা সেইটা কি কিসের জন্য হচ্ছে? ভোটটা কি কি জন্য হবে? হ্যাঁ, বলে দিয়েছে নাকি সরকার যে মারো, কাটো, মেরে ফেলো, পুড়িয়ে ফেলো, বলে দিয়েছে? কেন হবে এগুলো? কেন কিসের জন্য হবে? লোক পার্টি করতে পারে, এই পার্টি সেই পার্টি, আমার যাকে মন যাবে আমি তাকে ভোট দেবো, যাকে মন যাবে আমি সেই পার্টি করবো। মারবেই কেন, পুড়াবেই কেন, কিসের জন্য হবে? হ্যাঁ, কিসের জন্য হবে?
দেখার দরকার নেই।
আমার মনে যা আসবে আমি তাই করবো, তোমার মনে যা আসবে তুমি তাই করবে। তা বলে কি লোক পুড়িয়ে দিবে না মেরে দিবে?
খেটে খাওয়ার আমরা মানুষ, আমাদের
এগুলো আইন আছে না? এগুলো বলে দিয়েছে উপর থেকে সরকারে, বলে দিয়েছে মারো কাটো, কিসের জন্য করবে?
একটা ঘর ঘর দেয় না, একটা ত্রিপল দেয় না।